Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। সবার আগে তোমাদেরকে গুড মর্নিং জানাই। অনেক সকাল এখন, তো অনেক সকালে আমরা সবাই উঠেছি, চোখ মুখ ফোলা, ভালো করে ঘুম হয়নি, দেখতেই পাচ্ছ। আজকে তো মেন অনুষ্ঠান পৈতের ভিডিও তো তোমরা দেখে নিয়েছো। আজকে লোকজন খাওয়ানো দাওয়ানো আছে, রান্নার লোক চলে এসেছে, আর আমরা একটু হাসি ঠাট্টা করছি, বসে আছি। দেখো ছেলের মা এখনো বসে আছি, কোনো ইয়ে নেই। তো যাই হোক, তোমাদেরকে দেখাই আমার মাটা কোথায় গেল, নতুন বউটা। নতুন বউ ছেলের পৈতেতে বিয়ে দিয়ে দিয়েছি, নতুন বউ এখন দাঁত ব্রাশ করছে। এই মরেছে, বল আমার বরের সাথে শুয়েছিলাম। রান্না বান্না হচ্ছে, এই দেখো দেখতেই পাচ্ছ। এখন এখানে রান্না হচ্ছে সকালের টিফিন। যে মেন সে হলো সবজি কাটছে, হাসির বিষয় হেল্পার, যে মেন লোক সে হলো হেল্পারে হয়ে গেছে। আর হেল্পারটা দেখো, মানে ইনি হলো ওই মেন লোকের ডান হাত আর উনি হেল্পার, তো উনার কাজটা ইনি সেরে ফেলছে। দেখো আমি সেজে নিয়েছি, তখন তো তোমরা দেখবে নাইটি পরে দৌড়াচ্ছিলাম, এই দেখো এখন সেজে নিয়েছি, দেখো কেমন লাগছে। আর এই আছে আসো মহারানী, আমরা কিন্তু পিঙ্ক পরেছি, ভাইয়ের বউ নিবেদিতা, আমি, মানে আমরা ক্যাটারিং এর লোক চলে এসেছি।
এ ভাই জুতোটা পরে যেত ভাই।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে, যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো। তো চলো।
না বাবা, দরকার নেই। হ্যালো।
এই দেখো এরা এত পরিশ্রম করেছে, এই যে মামার ভাগ্নে, আর এই যে মামির মুখ দেখি, এই যে মামি। তাই এরা এখন খেতে বসেছে, আমরাও খেতে বসেছি। এই দেখো আমরাও বসেছি। এরকম এতক্ষণে দেখা যাচ্ছে খেতে বসেছে, তাই এতক্ষণে। আজকে বেশ ভালো লাগছে না?
না ওটা না কাকু নেবো।
কাগজ নেবো না, ও নেবে, নেবে, পেপার নেবে, পেপার দরকার ছিল নাকি আমাদের? আমরা তো ঘরের মানুষ।
খাচ্ছে একজন।
দাদুরা খাসির মাংস, আজ রোববার, খাসির মাংস দাদু দেবে, দাদু দেবে, দাদু দেবে।
শনিবার। চলে আয় এনে 10 মিনিট আর বাকি আছে আমার তিনজন।
শেষ, সব প্যান্ডেল খোলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো চলে গেছে, আমার দিদিও চলে গেছে, শুধু আছে, আমার ভাই আছে,
তারা এখন রোদ রয়েছে নাকি রাখা ঠান্ডা
আমি আছি।
আমি আছি, আমি আছি।
মা আছে, এই কজনা আছে, ওই যে হাত, ওই যে আমার বান্ধবী রয়েছে, সব শুয়ে আছে।
বাদ বাকি সবাই টাটা, বাই বাই।
আর আমি এখনো ড্রেস ছাড়িনি। কটা বাজছে? 5:10। তো চলো ড্রেস ট্রেস ছেড়ে নিই, তারপরে আর ড্রেসটা চেঞ্জ করব। তারপরে এই যে ঘরে আছে দেখতে পাচ্ছ, মামারা আছে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে।
চেঞ্জ করবো, চেঞ্জ করে ক্যাজুয়াল ড্রেস পরবো।
ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটা শুধু টাটা করছে আজকের মতো, টাটা, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
যে রেড কালারের পা দেখেছিস তো? হ্যাঁ, রাতে।
ঠিক আছে, টাটা সবাইকে।
রাতে সমাধি কি করবো রাতে?